আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতাগণ, আপনারা যে যেখান থেকে আমাদের ইসলামিক অনুষ্ঠান উপভোগ করছেন সবাইকে এফ কিউ চ্যানেল ও মারকাজুল উলুম ফাতওয়া সেন্টার জয়নাবাড়ি হামাদপুর সাভার ঢাকার পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। উবাইদুল্লাহ আল কাফি মমিনশাহী থেকে প্রশ্ন করেছেন। তার প্রশ্ন হলো, বিয়েতে যে আমরা স্ত্রীকে অলংকার দিয়ে থাকি, স্বর্ণ গয়না দিয়ে থাকি, সেগুলো আমরা মোহর হিসাবে গণ্য করতে পারবো কিনা, বিষয়টি জানালে অনেক খুশি হব। উবাইদুল্লাহ আল কাফিকে এই প্রশ্নটি করার জন্য অসংখ্য শুকরিয়া। তার প্রশ্ন উত্তর হলো, বিয়ের মধ্যে স্বামী কর্তৃক স্ত্রীকে যেই স্বর্ণ গয়নাগুলো দিয়ে থাকে স্বাভাবিকভাবে এগুলো মোহর হিসেবেই গণ্য করা হয়। যদি কোনো ব্যক্তি গণ্য করতে না চায়, আলাদা ভেবে সে যদি মোহর দিতে চায় সেটি ভিন্ন হিসাব। তবে কেউ যদি এটা বলে যে আমি যে গহনাগুলো দিলাম, স্বর্ণ অলঙ্কারগুলো দিলাম, এটি মোহর হিসেবে আমি প্রদান করলাম, তাহলে সেটি মোহর হিসেবে গণ্য হবে, এটা কোনো সমস্যা নেই, এটি মোহর হিসেবেই ধর্তব্য হবে, এর মধ্যে কেউ আপত্তিও করতে পারবে না। এই মাসলার রেফারেন্স আপনারা পাবেন আব্দুল মুখতারের চার নম্বর খণ্ডের দুইশত সাতানব্বই নম্বর পৃষ্ঠায়, আল বাহরাকে চার নম্বর খণ্ডে তিনশত একুশ নম্বর পৃষ্ঠায়, fatwa হিন্দিয়ার এক নম্বর খণ্ডে তিনশত আটাশি নম্বর পৃষ্ঠায়, আপকে মাসাইল আর উনকা হালের ছয় নম্বর খণ্ডে দুইশত বিরানব্বই নম্বর পৃষ্ঠায়। যে মাসের মনে করা হলো, রব্বে করিম আমাদের সবাইকে এই মাসের আমল করার তৌফিক দান করুন। এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক ফিকহি প্রশ্ন উত্তর জানতে চাইলে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। তাছাড়া আপনাদের কোনো বিষয় জানার প্রয়োজন হলে আমাদের ইউটিউব কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন। এর পাশাপাশি আমাদের একটি এফ কিউ নামে ফেসবুক পেজ রয়েছে, চাইলে সেখানে গিয়ে ফলো রাখতে আমাদের পাশে থাকতে পারেন এবং কমেন্টে প্রশ্ন করতে পারেন। আপনাদের প্রশ্ন উত্তর যথাসময়ে দেওয়ার চেষ্টা করবো। আমা আলাইনা ইল্লাল বালাগ।